হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব রংপুরের ঐতিহ্যবাহী দেশি শিলবিলাতি আলুর দুর্দান্ত স্বাদের এক ভর্তা রেসিপি। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এই আলুর ভর্তার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, আর সেটা কি জানতে হলে ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, তবেই জানতে পারবেন। এই আলুর ভর্তা অন্য সাধারণ আলুর ভর্তার থেকে একটু ভিন্ন, তবে স্বাদে সেরা হয়। শুধু এই ভর্তা দিয়েই তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে খেতে। শীতের দিনে ধোয়া ওঠা ভাত আর ভর্তা জাস্ট জমে যাবে। দেখতে ভালো লাগার জন্য একটা ভাজা শুকনো মরিচ দিয়ে পরিবেশন করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করবেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা আজকের শুরু করি। Welcome to my JF kitchen. দেখুন বন্ধুরা, এগুলোই হচ্ছে সেই রংপুরের বিখ্যাত শিলবিলাতি আলু। দেখতে এরকম বেশি চোখওয়ালা হবে। ভর্তার জন্য রংপুরে এই আলু বিখ্যাত, তবে ডাল ও মাছের সাথেও বেশ ভালো লাগে খেতে। যারা এখনও খাননি এই আলু দেখলে কিনে ট্রাই করবেন অবশ্যই। প্রথমে পরিমাণ মতো পানি ফুটাতে দিয়ে আমার পরিমাণ মতো কিছু আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এখন সিদ্ধ হতে দিব। দেখুন এই আলু এইরকম কিছুটা লম্বাটে আর ঘন চোখ থাকবে। আপনারা যাতে দেখলে চিনতে পারেন তাই বুঝিয়ে বলার চেষ্টা করছি মাত্র। বন্ধুরা, যারা এখনও লাইক দেননি প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। এখন নেড়ে চেড়ে ঢেকে সিদ্ধ করে নিব। সিদ্ধ হলে ফিরে আসব। দেখুন বন্ধুরা, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন পানি ঝরিয়ে আলুগুলো সাইডে রেখে দিব। এদিকে কড়াইতে সামান্য তেল দিয়ে শুকনো মরিচ ভেজে নিব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এখানে সরিষার তেল দিয়ে মরিচগুলো ভেজে নিচ্ছি, চাইলে সাদা তেল দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। এখানে আমি মাটির বাটনায় নিজের স্বাদ মতো মরিচ আর লবণ দিয়ে বেটে নিব। চাইলে হাত বা গ্লাসের পিছন সাইড দিয়ে ভর্তাটা করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এটাকে আমরা বলি ভর্তা সানা, আর এটা বাঁশের মুড়ো দিয়ে বানানো হয়। মরিচ মিহি করে বেটে নেওয়া হলে আগে থেকে সিদ্ধ পানি ঝরানো আলু দিয়ে এখন মিহি করে বেটে নিব।
নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, সবার আগে আমার রেসিপি পেতে চাইলে। বন্ধুরা অবশ্যই মিহি করে বেটে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করবেন। আমি ইনশাল্লাহ সবাইকে ব্যাক করে দিব। আর আমি সব সময় সবার সাথে অ্যাক্টিভ থাকবো ইনশাল্লাহ, শুধু বিশ্বাস রাখবেন, এটাই চাই। লবণ কম হয়েছে তাই সামান্য লবণ দিয়ে দিলাম। বন্ধুরা এই আলুর ভর্তা সাধারণ আলুর ভর্তার থেকে আঠালো হয়, দেখে অবশ্যই বুঝতে পারছেন। বেটে নেওয়া হলে স্বাদ মতো কাঁচা পেঁয়াজ কুচি, কেউ চাইলে অবশ্য ভেজে দিতে পারেন। পার্সোনালি আমার কাঁচা পেঁয়াজ ভর্তাই ভালো লাগে। মরিচ ভাজা তেলটুকু দিয়ে নিলাম, সাথে আরও কাঁচা সরিষার তেল দিয়ে অবশ্যই মেখে নিব। এখন হাত দিয়ে পেঁয়াজ আর তেল খুব ভালো করে মেখে নিতে হবে। জানি মাখানো দেখে অনেকের লোভ লাগছে, সত্যি বন্ধুরা অসাধারণ খেতে হয় এই ভর্তা। এই ভর্তা খেতে ইচ্ছে করলে দেখা মাত্র এই আলু কিনবেন আর মজা করে ভর্তা করে খাবেন আমার মতো করে। দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজাদার। দেখুন এইরকম আঠালো হবে দেখতে। আর এই আলুর ভর্তার এটাই হচ্ছে মূল বৈশিষ্ট্য। তো যত ঠান্ডা করে ভর্তা করবেন ততই আঠালো হবে। আমার তো দেখে আবারও খেতে ইচ্ছে করছে এই ভর্তা। উপরে আবারও সামান্য সরিষার তেল ছড়িয়ে এভাবে পরিবেশন করুন, দেখতে দারুণ লাগে, খেতেও দারুণ লাগে। যখন মাছ মাংস খেয়ে মুখে অরুচি আসবে তখন এই ভর্তা থাকলে মাছ মাংসের কথা বেমালুম ভুলে যাবেন। আর এটা এতটাই মজার খাবার। দেখুন বন্ধুরা ভর্তার ফাইনাল লুক কতটা লোভনীয় হয়েছে দেখতে। ভালো লাগলে অবশ্যই এই রেসিপি ট্রাই করবেন, নাহলে এই মজার খাবার মিস করবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবেন। ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন।